সদস্য হচ্ছে নারী তারপরে যদি বলে আমি খুঁজে পাচ্ছি না এই লজিক না নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে কেন এই প্রভিশনটার উপর কেন কথা বলছি দিস ইজ দা অনলি প্রভিশন যেটা তো বলা আছে সাইন করার পরে ইমপ্লিমেন্ট হবে বাকিগুলোর ক্ষেত্রে সেই জিনিস বলা নেই তাহলে এইটা হচ্ছে একটা মানদণ্ড একটা স্ট্যান্ডার্ড যেটা দিয়ে আপনি বিচার করতে পারেন যে ভবিষ্যতে এই দলগুলা যারা যে দলই হোক যারা বলছে যে আমরা এই করব আমরা কথা রাখব কিনা তার একটা বড় স্ট্যান্ডার্ড হচ্ছে এইটা এবং সেই স্ট্যান্ডার্ডটা কোনো দলই মিট করতে পারে আব্দুল রতুসর ভাই কিভাবে জনগণ এটা একটু শুনি এই প্রসঙ্গে একটু আপনার কাছ থেকে শুনি কিভাবে জনগণ এটা তো আমরা এখন বলতে পারবো না জনগণ যেখানে ভোট দিবে ওই ভোটের ফলাফল সেইভাবে আসবে জনগণ যে বাক্সে ভোট দিবে সেই বাক্স অনুযায়ী কর্মের প্রতিফল পাবে জনগণের কর্ম তো ভোট মুশকিলটা হচ্ছে যে জনগণ কি পাবে যখন প্রতিশ্রুতি দেওয়া হয় তখন খেয়াল রাখতে হয় যে জনগণকে দেওয়া প্রতিশ্রুতির মধ্যে কোথায় কোথায় ফাঁকি আছে আপনারা নিশ্চয়ই মধ্যে কতগুলি প্রতিশ্রুতি শুনেছেন তার মধ্যে একটা হচ্ছে একশো জন লোককে তারা অর্থায়ন করে বিদেশে পাঠাবেন বাংলাদেশে একশো জন লোক কিসের ভিত্তিতে চিহ্নিত হবে মানে এই একশো জন ভবিষ্যতে নোবেল পাবে এরকম মেধাবী কেন রাষ্ট্র শুধু একশো জনকে পাঠাবে রাষ্ট্র বৃত্তি দিবে যার প্রয়োজন তাকে একশো জনকে ওনারা পাঠাবেন বলেছেন তারপরে বলেছেন দশ হাজার টাকা করে মাসে মাসে বেকারদেরকে দিবেন দশ হাজার টাকা করে মাসে মাসে বেকারদেরকে দিবেন তাও কত মাত্র পাঁচ লক্ষ দেশে বেকারের সংখ্যা কত এই পাঁচ লাখ কিভাবে হবে এগুলি সব কিভাবে নির্ধারিত হবে জানেন ওই যে ওইভাবে আমি একটা কথা বলে শুধু শেষ করে দিই এই যে গুপ্ত রাজনীতি নামক যে বিষয়টি রয়েছে না যেটা এসেছে যে আগে ছাত্রলীগ এখন তারা ভিপি তো একটা বিষয় আমি শুধু একটা প্রশ্ন করতে চাই কোন গুপ্ত ছিল না আব্রাহ যখন প্রহার করা হচ্ছে এই গুপ্তগুলা কোথায় ছিল এই গুপ্তগুলা তখন গুপ্ত গুলা তখন শোনার পরে এই গুপ্তগুলা গুলা সবসময় চুপ করে থেকেছে ছাত্রলীগ যখন নির্যাতন করেছে যদি এই গুপ্ত হয়ে অত্যাচারকে সহ্য করে অত্যাচারকে এনেবেল করা ফ্যাসিবাদের দোষরগিরি না হয় তাহলে বাংলাদেশে কেউ ফ্যাসিবাদের দোষর অসংখ্য ধন্যবাদ মনিয়পা

আচ্ছা যাই হোক আপনারা একজন নারীকে আপনারা আমি তো বলে দিলাম আপনারা জামাতে ইসলামের মধ্যে একজন সনাতন ধর্মবলি মুখ্য দিতে পারে একজন নারীকে দিতে পারে এই কথাই আমি কৃষ্ণনন্দী না তার নাম এই কথাই আমি আপনাকে বলতে চাচ্ছি আর আর দেখেন আপনারা এখন গুপ্ত সুপ্ত অবস্থায় থেকে ছাত্রদল ছাত্রদলের নামে তারা রাজনীতি করেছে ছাত্রদল ছাত্রদলের নামে ফিনিক্স পাখির মত বারবার উঠে দাঁড়িয়েছে ছাত্রদল ছাত্রদলের নামে

আমাদের কেন বোর্ড দিয়েছে উনি তো কথা বলছেন আমি তো সময় একটা কথাও বলিনি বিশ্ববিদ্যালয় কেন

জামাতের বাড়তে তাদের বস দলীয় জুট জামাতে জামাতে পারতে কিনা